এই যে ছাদ বাগানের করমচা দেখুন মাশাআল্লাহ, অনেকগুলো না। এই যে পুরো গাছটিতে আসছে, ওই পাশেও গেছে, তাদের ছাদেও চলে গেছে অনেকটা গাছ। এই যে ওইটার আমরা আনতে পারবো না, নিয়ে যাবে, অসুবিধা নেই। এই যে একদম ফুল, এইগুলো ছোট বড় সব কিছু আছে। ওই পাশে কি আছে করমচাগুলা সগি? ওই পাশে আছে। এই যে দেখেন, এই যে পুরো গাছ ভর্তি মাশাআল্লাহ। বাহ, অনেক সুন্দর। এই যে, এই যে মাশাআল্লাহ, দেখেন পুরো গাছ ভর্তি এখন। হ্যাঁ, অনেক এখনো বড় হয়নি ভালো করে। দেখুন এই যে, এই যে, অনেক বড় গাছ, পুরো গাছ ভর্তি, তাই না? এই যে পুরো গাছ ভর্তি, দেখুন মাশাআল্লাহ, অনেক কাটা। বাহ, এই যে।